Cap And Craft চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের জালি টুপি তৈরি হচ্ছে, দেখেন এটা, এই টুপিটার নাম হলো গুটি, গুটি টুপি বলে এটা আর কি। এটা হলো চিকন সুতা দিয়ে হয়, মোটা সুতা দিয়ে হয়। আমাদের এখানে যে সুতাগুলো আছে এটার কতগুলো হলো twenty by four, twenty by three, twenty by two, আবার কিছু আছে একেবারে চিকন। এটা হলো এই টুপিটা, এটার আপনার চিকন মোটা দুইটাই গুটি নামে হয়। এটা যে চিকনগুলোর দাম একটু বেশি হয়, যে সুতাটা ওটা বানাতে বেশি সময় লাগে। আর এই যে যেটা এটা আর কি মোটা দেয়, এটা একটু বানাতে একটু সময় কম লাগে, কষ্ট কম লাগে, বিধায় এটার দামটা একটু তুলনামূলক অন্যটাগুলোর চাইতে একটু কম। তো এই যে দেখেন এটা বানাচ্ছে, আরেকটা টুপি বানাচ্ছে আর কি। এটা এটাও হলে আরেক ধরনের টুপি হবে আর কি। এটা সুতাটা একটু সাদা আর এটা সুতাটা একটু কালার। এটা দশ পনেরোটা কালারের সুতা এখানে হয়ে থাকে আর কি। হ্যাঁ, এটার যদি যতগুলো কালার হয় ততগুলো সুতা হয়। অনেক সময় দশটা পনেরোটা কালার পাওয়া যায়, অনেক সময় বেশিও পাওয়া যায়, অনেক সময় কমও পাওয়া যায়। এটার এই ডিজাইনগুলো এরা এরা এতটাই এক্সপার্ট যে যে কোনো কিছু তারা যদি ডিজাইন কাগজেও দেখে তারা সেটা করতে পারে আর কি। তাদের এত নিখুঁতভাবে এত সুন্দর করে তারা এই এই কাজগুলো তারা করতে পারে। তারা এই কাজগুলো করে তারা অভ্যস্ত। তারা তাদের হাতের দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে তারা এটা বানাচ্ছে তারা আর কি, এত নিখুঁতভাবে সুন্দরভাবে। এবং তারা এটা ছোট বড় যে কোনো মাপের তারা করতে পারে। তাদের যদি মনে হয় যে এটা ছোট করতে হবে তারা ছোট করতে পারে, বড় হলে তারা বড় করতে পারে। এই দেখেন কত সুন্দর করে, মনে হচ্ছে যে মেশিনে বানানো। তাদের যে মেজারমেন্টগুলো, যে ফুলগুলো বা যে ঘরগুলো, এটা একেবারেই সবই একই মাপের হয় আর কি। এতটুকু মানে ই নাই আর কি, ছোটো বড় হয় না। এবং মাথায় দিয়ে এটা চমৎকার মানিয়ে যায়, যে কোনো মানুষের চমৎকার মানিয়ে যায়। তারা গ্রামের এই মানুষগুলো তারা সংসারের কাজের পাশাপাশি তারা এই কাজগুলো যথেষ্ট যত্ন সহকারে করে আর কি। এই কাজগুলোতে তারা যেটুকু পয়সা ইনকাম করে সেটা তাদের বিভিন্ন কাজে ব্যবহার করে। এবং এটা আমাদের এই টুপিগুলো যে তৈরির কৌশল, এটা মেশিনকে হার মানিয়ে দেয়। এটা আমাদের এটা এই টুপির বিশ্বে এতটা চাহিদা, দেশে তো ব্যবহার হয়ই, যে অনেক দেশ এটাকে এটাকে এই হ্যান্ডমেড প্রোডাক্টসকে তারা মেশিনে বানানোর চেষ্টা করেছে, কিন্তু মেশিনে এত নিখুঁত হয় না, এত সুন্দর হয় না। মেশিনারিগুলো জোড়া থাকে, আর আমাদের এগুলো একটা সুতো দিয়ে শুরু এবং সেটা দিয়েই শেষ, মাঝে কোনো জোড়া থাকে না। আর মেশিনে দিলে সেটা এতটা ফিনিশিংও হয় না। তো এত বংশ পরম্পরায় তারা এই কাজগুলো করছে তারা এটা আর কি। এই কাজগুলো যদি আরও একটু বিভিন্ন জায়গা থেকে সুযোগ সুবিধা বা সহযোগিতা এটা পাওয়া যায়, তারা একটু ভালো করবে আর কি। এটা আমরা বিশ্বাস করি। আমরা আমাদের মতো করে চেষ্টা করে যাচ্ছি আর কি। এটা এরকম আপনারা দেখা যায় যে একজন মহিলা এটা প্রতিদিন দুই দুই পিস তিন পিস পর্যন্ত বানিয়ে থাকে। দেখছেন কত সুন্দর এটা, কত চমৎকার এটা। এই যে এই যে ইয়া একটু আপনি দেখেন, এই যে ইয়া পাশে দিয়ে এক ধরনের ডিজাইন, উপরে এক ধরনের ডিজাইন, মাঝে এক ধরনের ডিজাইন, অনেকগুলো ডিজাইনের সমন্বয় এটা হয়ে থাকে আর কি। তো এটা কিন্তু তারা মানে কোনো ট্রেনিং ছাড়া, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া, তারা বংশ পরম্পরায় তারা এটা দেখে দেখে তারা এই কাজটা করে। কত নিখুঁতভাবে করে, কত সুন্দরভাবে করে তারা। এটার ওই হয়তো কারো মা করতো, তার দেখা দেখে তার মেয়ে করে, বা তার দেখা দেখে তার একজন করে আর কি, এভাবেই এটা করে তারা আর কি। এটাকে যদি তাদেরকে আরও প্রপার গাইড করা যায় বা ট্রেনিং দেওয়া যায়, এটা তারা আরও অনেক সুন্দর করে করতে পারবে। এবং এটার কিন্তু কোনো ইয়ে আসছে না, মানে কোনো রং ওঠে না এই এই সুতাগুলার। কারণ এই সুতাগুলা এটা হলো গার্মেন্টসের ইয়ে, তো গার্মেন্টস থেকে নিয়ে ওই যেটা শিপমেন্ট এক্সেস সেগুলো তারা এটা করে থাকে। এটা খুবই রং পাকা এগুলোর আর কি। এগুলো একটু এই বানানোর পরে এটাকে একটু ভালোভাবে ওয়াশ করে একটু মার্টার দিয়ে একটু ইস্ত্রি ইস্ত্রি করলে, সুন্দর করলে এটা অনেক সুন্দর হয়, অনেক চমৎকার হয়, অনেক ভালো হয় দেখতে। এগুলো এগুলো মাথায় দিলে চমৎকার দেখতে লাগে, যে কেউ এটাতে ইমপ্রেসড হয় আর কি। তো এটা গ্রামগঞ্জের মহিলাদের মাঝে এটা আরও ছড়িয়ে দেওয়া যেতে পারে, বা এটাতে আরও তাদের কাজ করার সুযোগ করে দেওয়া যেতে পারে। এটাতে একটু সহযোগিতা যদি সরকার থেকে করা যায়, তারা অনেক দূর এগিয়ে যেতে পারে আর কি। আর এটা দেশেও আমাদের ব্যাপক চাহিদা, দেশের আমাদের আমাদের যে চাহিদা তার প্রায় আশি ভাগ আমরা এটা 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 দিয়েই, এই হাতে বোনানো টুপি দিয়ে আমরা পূরণ করে থাকি আর কি। হ্যাঁ, এইটা বিদেশ থেকে যে কোটি কোটি ডলারের যে ইম্পোর্ট করে নিয়ে আসা হতো, সেখান থেকে আমরা এটা ফরেন যে কারেন্সিটা সেটাকে আমরা সেভ করতে পারি এবং এটাকে আমরা এক্সপোর্ট করে বিদেশ থেকে ব্যাপক পরিমাণ আমরা অর্থ নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেল Cap And Craft এর পক্ষ থেকে।